প্রথমেই বলছি, আমার একটু ভয়েস দিতে খুবই প্রবলেম হবে, কারণ আমার হচ্ছে রোডে বাড়ি, তো তোমরা সবাই কম বেশি জানো। আর এখানে প্রচণ্ড পরিমাণে গান হচ্ছে আর রোডের আওয়াজ, যেহেতু পুজো। তারপর মেন হচ্ছে তোমাদেরকে তো আমি দেখাই যে আমি জানালা থেকে সব কিছুটা আমি নিজে দেখি বলে তোমাদের সঙ্গেও ক্যামেরা বন্দি করি। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। অ্যাডভান্স শুভ দীপাবলির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সবাইকে। সবাই ভালোবাসাটা নিয়ে নেবে। আর পুরনো বন্ধুরা তো পাশে রয়েছো, পাশে থেকো। নতুন নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভ দীপাবলির। আর এইভাবেই যেভাবে আসছো ভালোবেসে পাশে থেকো, আর এইভাবেই নতুন দিনগুলো সব দিনগুলোতেই পাশে থাকার চেষ্টা করবে। আর এখানে দেখো সকাল সকাল তোমরা কি আওয়াজ পাচ্ছ? আমার রাস্তাঘাটের গাড়ি ঘোড়ার গান বাজনার আওয়াজ পাচ্ছ কি? আমি কোথায় যে ভয়েসটা দেবো নিজে বুঝতে পারছি না। যাই হোক, বলছি যেখানে যেখানে আমার প্রবলেম হবে সেখানে আমি ভয়েস দেবো না, একটু মিউজিক দিয়েই মানে দেবো, মিউজিকটা শুনে নেবে। দেখো কি জ্বালা, কি বলতে গিয়ে কি বলে ফেললাম। আর সকাল সকাল দেখো ওখানে আমি সুজির হালুয়া করেছিলাম, উপমা যেটা বলে, ঝাল মিষ্টি, একদমই মানে মিষ্টি কম ঝাল বেশি, এরকম একটা টাইপের উপমা করেছিলাম। তো ছেলেরা কালকে যে দেখেছিলে বাজারে চোকস নিয়ে এসেছিলো, তো চোকস খাবে। আমি বললাম যে টিফিন তো তৈরি করছি, চোকসটা বেকার নষ্ট করবি কেন? না চোকস খাবো তো আর কি করবো, কিছু করার নেই। সকাল সকাল চোকসটা খেয়েছিল দুধ দিয়ে, বেলার দিক করে সুজির হালুয়া খাওয়া হয়েছিল। এখন দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ কেন বলেছে, বাচ্চার সঙ্গে আমরাও যদি বাচ্চা সেজে নেবো তাহলে তো আর সব কিছুটাই হয়ে গেল। যাই হোক বাদ দাও, বাচ্চারা বলেছে যে খাবো তো খাবো, আর কিছু করার নেই, আবদার তো পূরণ করতে হবে। আর যে কালকে মাছ নিয়ে এসেছিলো, মাছেরই অল্প কিছু মানে ছিল, 2-3 পিস মাছ মনে হচ্ছে, পান্তা ভাত যাও একটা দিয়ে টিফিন ওইরকম একটা করা হয়েছিল। আর এখানে দেখো এই যে সর্ষে শাক, সর্ষে শাকটা ভাজা হবে। আর হচ্ছে ওটা দেখছি কিছু আছে নাকি, তো সেইটাই ওইটা দেখছি, ধোয়াধুয়ি করে নিয়েছি, কাটাকুটি করে নিয়েছি। তো একটা যেন হাতে চুল চুল লাগছিলো, সেটাই বারবার ধরে দেখছিলাম। আর ওই যে দুপুরে লাঞ্চের মানে কি করলাম, যাই হোক এই শাকটা ভাজা হবে। আর দুপুরের লাঞ্চের জন্য, লাঞ্চ মেনুর জন্য ওই যে মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, কলা দিয়ে, আর ওই যে টমাটোর দিয়ে একটা যা হোক ঝোল টোল হবে, মাখামাখি তো কিছু একটা করতে হবে, ওই রকমই একটা করেছিলাম। আর যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও তোমাদের দেবো। আর ওখানে দেখো রান্না বান্না আমার কমপ্লিট। এখানে ঝোলটা হয়ে গেছে, ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, একদমই হালকা পাতলা করে করেছিলাম। আর টমাটোর দিয়ে তো হালকা পাতলা ঝাল করলে ঝোল করলে খেতে দারুণই লাগে, সেটা তো সবাই জানো। আর অল্প কিছু মাছ রয়েছিল, ওটাই মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে গেছিলো।
তো বললাম ওই যে মাছ এক্সট্রা করে খাওয়া হয়ে গেছিলো, মাছটা স্বাদটাও ছিল ভালো, সেই জন্য এক্সট্রা করে পান্তা ভাতটা যা হোক দিয়ে একটা খাওয়া হয়ে গিয়েছিলো। যা হোক মনে করতে পারছি না। এখানে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, সর্ষে শাক কাদের কাদের খেতে ভালো লাগে বলবে। আর দেখো কি আওয়াজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ, তোমরা আওয়াজ পাচ্ছ কি বলবে।
এই দেখো
ও লাঞ্চের থালা রেডি, তো সবাই চলে আসো নেপালে লাঞ্চ করতে। এখানে যে মাছের ঝোল করেছিলাম, আলু পেঁপে টমেটো ওইসব দিয়ে, পেঁপে কলা টলা দিয়ে, আর শাক ভাজা। তো লাঞ্চের থালি রেডি করে দিলাম। চলো থালিটা রেডি করতে করতে কিছু কথা বলে নিই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানালাম। সবাই কিন্তু ভালোবাসাটা নেবে, হ্যাঁ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে অবশ্যই লাইক দিয়ে দেবে আর কমেন্ট করবে। তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকি, তোমাদের এই মিষ্টি মধুর কমেন্ট পেলেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। আর সত্যি তোমাদের কমেন্ট কিন্তু প্রত্যেকটা দিনই চেক করি, মাঝে মধ্যে হয়তো কোনো টাইম গ্যাপ হয়ে যায়, কাজে কাজে বিজি থাকি, তোমরা তো সবাই জানো, সেই জন্য তোমরা কেউ কিছু মনে করবে না, বাট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের কমেন্ট দেখি, আর তোমাদের সত্যি মিষ্টি মিষ্টি কমেন্ট পেয়ে ভিডিও কখন অপেক্ষা করি কখন তোমাদের কমেন্টগুলো আসবে। কমেন্টগুলো পেলেই না সত্যি ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। যখন দেখি কমেন্ট টমেন্ট নিয়ে দূর, ভিডিও করার এনার্জিটাই হারিয়ে যায়।
আর যদি
খুব ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে একটা করে বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো, এতে করে আরও ভালো হয়। আর তোমাদের পাশে তো আছি, আমার পাশেও তোমরা ভালোবেসে থেকো। নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা মানে নোটিফিকেশন ঘন্টিটা বাজিয়ে রাখবে। এতে করে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো নেপালে ছাড়বো বা রেসিপি ছাড়বো বা dailyvlog ছাড়বো, সেগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর এখন পুজোর সময় বলে এত বিজি, এত বিজি, এত কাজের চাপ, কি বলবো, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া ধুই, মোছামুছি, ঝুল ঝাড়াঝাড়ি, এসব করতে করতে পুরো একদম জিনা হারাম হয়ে যাচ্ছে, কি বলবো। যাই হোক চলো দেখতে থাকো। আশা করছি আমার মতো সবারই হয়তো এরকম চাপের মধ্যেই রয়েছে। তারপরে সব ছেলেরা সব বাড়িতে রয়েছে। আমার ছেলেটা দেখো না, ও বুঝতে পারছে না আমি ক্যামেরা অন করে দিয়েছি। ও যদি জানতো তাহলে আমার ক্যামেরার সামনেই থাকতো না। কেন বলো তো, ওই পেটের দিকে যে কাপড়টা একটু ফাটা আছে না, তাহলে ক্যামেরার সামনে আসতো না। বা দেখো ভালো ভালো গেঞ্জিগুলো যদি ওই রকম একটু একটু করে মাঝখানের দিকে ছাদে ওই তারে যে মিলে দিয়ে আসি না, ওখানে কোথায় কি লেগে মানে ছেঁড়া ছেঁড়া হয়ে যায়, সেগুলোকে রাগে হাত ঢুকিয়ে ঢুকিয়ে অতটা করে ছেঁড়া মানে জামা গেঞ্জিগুলোকে টেনে টেনে বাড়ায়। তো যাই হোক আমি একটু ক্যামেরা অন করে দিয়েছিলাম। তো তারপর লাস্টে দেখতে আমাকে বললাম আস্তে আস্তে, বাবু ক্যামেরা অন করা আছে, আর তো একটু ধীরে সুস্থে কাজগুলো কর, ব্যাড হ্যাবিট কাজ করিস না, ক্যামেরা অন করা আছে। তখন ও ক্যামেরার দিকে দেখছিল, ওকে আস্তে আস্তে বলছিলাম ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক চলো ভালো ভালো ওকে ক্যামেরার সামনে আনার জন্য আমি কী যে করি, কিন্তু ক্যামেরার সামনে না আসতে চাইলে অনেকে বলে যে ছোটুকে ক্যামেরার সামনে আনবে, ছোটুকে ক্যামেরার সামনে আনবে, কিন্তু ক্যামেরার সামনে না আনতে পারলে আমি কী করবো বলো। তো সেই জন্য লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা অন করে দিয়েছিলাম, ও জানতে পেরে গিয়েছিলো। ওকে বললাম যে একটু ধীরে সুস্থে মানে। আর এখানে দেখো সকালে যে কাচাকুচি করেছিলাম, বেডশিট টেডশিট একদমই যেথা যাবতীয় জিনিস, শুধু একদিন কাচাকুচি, অনেক দিন থেকে কাচাকুচি হচ্ছে সব। এবার ঠান্ডা পড়ে যাবে, বেশি রোদ পাবো না ছাদে, সেই জন্য আমার কাচাকুচি তো ডেলিই থাকবে, ঠান্ডা হোক গরম হোক বর্ষা হোক শীত হোক। তো যেইগুলো ইম্পর্টেন্ট জিনিস একদমই দরকার, ভারী ভারী জিনিস, সেগুলো কাচাকুচি সব করে নেওয়ার চেষ্টা করছি। এই দেখো, দেখেছো রঙ্গি ভঙ্গি দেখেছো?
না আসলে ক্যামেরা বলি ওকে একটু কথা বল, সবাই কথা বলতে বলে যে ক্যামেরার সামনে আসলে ওকে কথা বলতে বলবো, ওর আওয়াজ শুনবো, কিন্তু না আসলে আমি কি করবো বলো। তো যাই হোক, অনেক কিছু কাচাকুচি করলাম, সব ছাদ দিকে তুলে নিয়ে আসলাম। ও ছিল বলে ক্যামেরার সামনে একটু দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, যারা বলো অনেক ভালোবেসে দেখতে চাও, অনেক ভালোবেসেই বলো, কিন্তু আমি ওকে আনতে পারি না, অনেক কষ্ট করে ব্যাক ক্যামেরা করে এক ঝলক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে ক্যামেরার সামনে আনবো, কথা বলবে, সেইটা কোনো মতে করবেন। এখানে দেখো সন্ধে প্রদীপ জেলে দিয়েছি, পুজো পাঠ, সন্ধ্যের পুজো পাঠ করে নিয়েছি, করে ওখানে চা বসিয়ে দিয়েছি। চা তো একটু খেতেই হবে। আর বিকেলে একটু টিফিন বানানো হয়েছিল, কি খাবো কি খাবো। এখানে দেখো আমি কিছু বলছিলাম, কিন্তু এই যে আওয়াজ আমার নেই, ঘর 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 আওয়াজ। আমার এডিটিংয়ের অ্যাপ খারাপ না কি খারাপ নিজেই জানি না, সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর এখন ভয়েস দিতে আমার প্রবলেম হচ্ছে, পুজো কদিন আমার একটু প্রবলেম হবে, যতটা পারবো ভয়েস দেওয়ার চেষ্টা করবো, আর না হলে কি করবো বলো। আমার তো ভয় হচ্ছে যে এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, আমার আবার কী হবে তার ঠিক নেই, কপিরাইট আসবে কি কী হবে, এটাই তো টেনশন হচ্ছে। আবার ছেলেদেরকে দেখালে না, বাচ্চাকে দেখালে না কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। এত বড় ছেলে হয়ে গেছে, তো বড় ছোট ছোট বাচ্চাদের দেখালে ঠিক মানে আপত্তি থাকে, কিন্তু বড় হয়ে গেছে, নিজেরই সন্তানদেরকে ক্যামেরার সামনে আনা যাবে না। অনেকে রিকোয়েস্ট করে, তবুও আনতে তো পারি না, আসতে চায় না, তো মাঝে মাঝে আনার চেষ্টা করি, কিন্তু সেই দিনটা দেখি যে আমার কমেন্ট বক্স অফ করে দেয়। কমেন্ট বক্স অফ করে দিলে খুবই অসুবিধা হয় গো, কারা কি কারা ভিডিও দেখছো কি দেখছো না। অনেকে কমেন্ট বক্স বন্ধ থাকলে ভয়ে পালিয়ে যায়, কারণটা যে এত কষ্ট করে ভিডিও দেখবো আর যদি না আমাদের ভিডিও দেখে দিয়ে যায়, সেটাও ঠিক। আর কিন্তু জানতে পারবো না, না জানতে পারবো না যে কমেন্ট বক্স অফ আছে। কমিউনিটি পোস্টে লিখে যেতে পারো, শর্টসে লিখে যেতে পারো যে হ্যাঁ ভিডিও দেখলাম, তাছাড়া আর কিছু উপায় থাকে না। বাচ্চা দেখানো মানেই বিপদ থাকে, সেই জন্য দেখাতে চায় না। কিন্তু অনেকে বলে যে ছোটো বাবুকে দেখাবে, বাবুকে দেখাবে, ছোটো ছোট্টুকে দেখাবে। আর এখানে দেখো আমি ওর কি জিনিসটা তুলে খেয়ে নিয়েছি বলে দেখো রেগে যাচ্ছে। যাই হোক, সন্ধ্যের দিক কাটলো। এই দেখো ফুচকা, ঘরের সামনে ফুচকা, কার লোভ লাগে বলো? ফুচকা দেখলে কার না লোভ লাগে বলো, তোমরাই বলো। এত সামনে ফুচকা, ফুচকা সেন্ট, তো জানলা দিয়ে দেখি আর কি করব। সব সময় তার ফুচকা খেতে চাইলেও সব সময় হয়ে ওঠে না, না তো খাওয়াই হয়ে যায়, প্রায় প্রায় প্রত্যেকটা দিনই ফুচকা খাওয়া হয়ে যায়। তো আমি প্রত্যেকটা মুহূর্তই তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই, কি হয় না হয় এটাই দেখাই। দেখো এগুলো দেখার জন্য তো বাইরে বেরোতে, আমাকে তো বাইরে বেরোতে হচ্ছে না, তো বাড়ির থেকেই দেখিয়ে দিচ্ছি। লোক তো বাইরে বেরিয়ে এইসব ভিডিওগুলোই করে। তো আমার জানলা থেকে আমার ডেইলি ব্লগও দেখানো হলো, তোমাদেরকে বাইরের সিনটাও দেখানো হলো। আমার যতটা চোখ যায় ততটা তোমাদের সঙ্গে দেখানো শেয়ার করা হয়ে গেলো। এখন পুজোর সময় চলছে না, সেই জন্য। আর মাঝে মাঝে তো মেন রোড তো আওয়াজ তো হাল্লা গুল্লা তো হতেই থাকে। আর এখানে দেখো ডিনারের জন্য বসিয়ে দিয়েছি ডাল চচ্চড়ি, টমাটো, টমাটো না পেঁয়াজ, লঙ্কা, তেল, হলুদ, লবণ দিয়ে ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর ওখানে যে তেল লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছি, আলু ভাতে মাখাবো, আলু সেদ্ধ হয়ে গেছে। তো ডিনার মেনু কি করলাম সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
আর এখন বিশেষ করে মানে বাইরেটা কেন দেখাচ্ছি, জানলা থেকে কেন দেখাচ্ছি বলো তো, মেলা বসছে, মানে আমাকে আর বাইরে বেরিয়ে মেলা দেখতে হবে না, বাড়ি থেকে মেলা দেখতে পাবো।
সব দোকানদানিগুলো কি সুন্দর সাজানো হচ্ছে। তারপরে ওই যে সব কিছু আসছে না, ধনতেরাস টনতেরাস সব কিছু আসছে না, সেই জন্য তো তোমাদের আগের বছর দেখিয়েছিলাম, তো ওইটা হচ্ছে ব্যাপার। এখানে দেখো এই আইসক্রিমটাকে তোমরা কি বলো বলবে আমাকে একটু, ঠিক আছে? আমার ছেলেরা তো বললো ফালুদা, জানি না, আমি কিন্তু খাই কিন্তু নাম অত জানি না ফালুদা বলে। যাই হোক, আমাকে এটা অতটা টেস্ট লাগে না, আমাকে এমনি যেগুলো আনে লস্যির মতো ওইগুলো ভালো লাগে, এগুলো অতটাও টেস্ট লাগে না। সিমুই টিমুই দিয়ে কী সব দিয়ে আমাকে একটু ভালো লাগে না, ওদের ভালো লাগে, ছেলেদের মুখে তো এইসব ক্যাডবেরি চকলেট এইসব সিমুই টিমুই তো ভালোই লাগবে। আর আমি মিষ্টি খাই, বাট এই মিষ্টিটা আমাকে একদম ভালো লাগছিল না। তো যাক, ফালুদা বলছিল আমার ছেলেরা, তো আমি বললাম যে এতবার খেয়েছি নাম তো জানতাম না ফালুদা বলে এটার নাম, তো ওরাই বললো ফালুদা বলে, না জানি না। যাই হোক, মোটামুটি খেলাম, ওটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, যা যা হয় সেটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা সবারই খেতে ভালো লাগে, আমার ভালো লাগে না বললে তো আর হবে না, এটা সবারই খেতে ভালো লাগে আর অনেক দাম। এখানে দেখো ডিনার থালা রেডি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো সুস্থ সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। পাশে থেকো, সাথে থেকো, কেউ ভুলে যেও না। আজকের মতো tata, bye bye, good night, Radhe Radhe, thanks for watching.